এই যে আপনার এই যে এই দেখেন যে ইটা বোরনটা দিলে না, মানে এই যে পেঁপের কালারটা না, অরিজিনালি কালারটা আসবো।
হুম।
আর আপনার মনে করেন যে ঝরা কিন্তু ওই যে আরেকটা কারণে কিন্তু ঝরার জন্য যদি উপরে কোনো স্প্রে দেন, ঠিক আছে, তাহলে এই দিবেন। ঝরার জন্য যদি উপরে কোনো স্প্রে দেন, যে দেখেন যে আপনি এমনিতে ঠিক আছে, গোড়ায় আপনার ওই ইয়ের ডোজ দেওয়ার পরেও দুই চারটা ঝরতেছে, তাহলে আপনি কী করবেন, দুইটাই দুইভাবে দেওয়া যায়। কারণ স্প্রে যেটা ঝরা বন্ধ করার জন্য ওটা দিবেন আপনার ওই যে কার্বনডাজিম আছে না, কার্বনডাজিম যে কেলিবারটা আছে, কেলিবার আর হচ্ছে আপনার ম্যানকোজেব জেস দিছিলেন না এর আগে?
ক্লিয়ার। হুম, সেটা আছে।
হ্যাঁ জেস আছে, ও জেস আর কেলিবার এই দুইটা একত্রিত করে আপনার জেস আপনার ই করতে পারেন,
জ্যাজ আছে, কেলিবার নাই, কেলিবার আর
অথবা ভালো একটা কোম্পানি কার্বনডাজিম দিয়া দিয়ে দেবেন, আর কেলিবার পাইলে তো হইলই। তা আপনার হচ্ছে ওই জেস দিবেন আপনার 30 গ্রাম দিলে তো আপনি বেশিও হয় না, ঠিকই আছে, 30 বা 25, 25 থেকে 30 গ্রাম জেস আর হলো কার্বনডাজিম 25 থেকে 30 গ্রাম, দুইটাতে একত্রিত করে আপনি পেঁপেটা ধুয়ে দিবেন, ঠিক আছে। দুইটা ধুয়ে দিলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার মনে করেন যে উপরে যে আপনার পচন ধরে যে ঝরাটা, এটা ফিরবো, পচন ধরে যে ফেরাটা এটা ফিরবো।
ফুল ফুল চুল সব।
আর আপনার মনে করেন যে ইয়ের মাটিতে তো আপনার ইগুলা দিবেনই, ঠিক আছে। গাছের গ্রোথ খারাপ না, গাছের গ্রোথ খারাপ না। আর ফল এই যে এই ডালগুলো একটু ই করে দিয়েন, ওটা কি ধরতেছে, আর ওটা তো রাখার দরকার না মনে হয় নিচে যেহেতু, আর ওটা ই হলে আপনার পেঁপের উপরে পেঁপেটাই হয়ে যাবে।
হ্যাঁ, এটা তো
এখন আপনার গাছটা ফ্রেশ থাকবো এই যে এটা সহ, ঠিক আছে। এই যে নিচে যেগুলা, এগুলা আপনার দরকার নেই, এগুলা আপনার খাবার টানবো, দেখছেন, যেগুলা খাবার টানবো, এগুলো দরকার নেই। আপনার অনেক সময় দেখা যায় কি পেঁপে যখন বেশি ধরবো না, আপনার তখন দুই চারটা ভাঙ্গা দিয়ে হইলেও আপনার রাখন লাগবো, তখন পুরোটা রাখতে পারবেন না।
হ্যাঁ ভাই,
এই জন্য দেখা যায় ওইগুলা না না পেঁপে আপনার ছোটো বড় হবো, কিন্তু এমন আছে যেখানে জোকা বেশি আছে যে এরকম 4-5টা করে কিন্তু ভাঙ্গা দিতে হবে, ভাঙ্গা দুই একটা করে দিলে পেঁপের মতো দুই চারটা পেঁপে হলে চলে, পেঁপের মতো পেঁপে, হ্যাঁ পেঁপের মতো পেঁপে দুই চারটা হলে চলে।
সবগুলা রাখলে পরে আপনি ছোট বড় হবে। হ্যাঁ, এগুলোর মধ্যে বাইরে এসে যে ছয়টা সাতটা করে পেঁপে বাইরেছে প্রতি জোখায় এসে পাঁচটা ছয়টা।
তাহলে আপনার যদি দেখা যায় আপনার উপর থেকে দেখেন যে বেশি পরিমাণ ঝরতেছে, তাহলে আপনি ই করবেন, উপরে আপনার কার্বনডাজিম যেটা, ঠিক আছে, মনে থাকবো ভাই, ক্যালিবার দেবেন আপনার 30 গ্রাম অথবা 25 থেকে 30 গ্রাম, ঠিক আছে। আর আপনার জেস যেটা ম্যানকোজেব, এটাও আপনার 25 থেকে 30 গ্রাম দিয়া ট্যাঙ্কি করে বিকালবেলা স্প্রে করে দেবেন, দেখবেন যে আপনার ওই যে নতুন যেই ঝরাটা ফল ওটার ই হবে না। আর ওই ডালগুলো ভাঙিয়ে দেন, খারাপ না, ফল মোটামুটি ভালোই আসতেছে,
কিন্তু এগুলো তো।
দেন সমস্যা না ওটা।